আজকে হঠাৎ করে মনটা ভালো লাগতেছে না, তাই মাঝে থেকে একটু হাঁটতে বের হলাম। তো হাঁটতে যখন বের হচ্ছিলাম তখন হাতে মোবাইলটা ছিল, তো নিজে থেকে প্ল্যান করলাম যে যেহেতু অনেক দিন ধরে কোনো ভিডিও দিচ্ছিলাম না, তো hello everyone, this is my and Golam Rabbi. তো গাইস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝছেন যে আজকের ব্লগটা কি নিয়ে। তো যেহেতু আমি অনেক দিন ধরে কিন্তু কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, তো আপনাদেরও কোনো কমেন্টস পাচ্ছি না, তো সেই জন্য তো হঠাৎ করে যে আজকে বাইরে বের হলাম, তো হাতে মোবাইলটা ছিল, তাই সেই জন্যে একটু মোবাইলটা নিয়ে একটু ভিডিও করলাম। তো দেখি আপনাদের আর কি কমেন্টস আসে সেই জন্যে। তো আমি এখন আমার মনটা ভালো লাগতেছে না, তো যেহেতু আবার আমি অসুস্থ, অসুস্থ বলতে কি আপনারা জানি না, আমার বয়স শুনে আপনারা বুঝতে পারতেছেন কি না আমি কি পরিমাণ অসুস্থ। তো যেহেতু আমার ঠান্ডা কিন্তু বারো মাসেই আমার ঠান্ডা লেগে থাকে, সর্দি, তো আমার কাশিও আসে, তো নাক দিয়ে পানি পড়ে, তো সেই জন্যে কিন্তু আমি আরও বেশি কিন্তু অসুস্থ। তো সেই জন্য আমিও একটু ভালো লাগতেছিল না, তাই সেই জন্যে কিন্তু আমি একটু বের হয়েছি। তো রেল লাইনে আসছি, তো রেল লাইনে আসার পর দেখতে পেলাম যে রেল লাইনেও মানুষ কম, তো আমার কাছে অনেক পরিমাণ ভালো লাগছে। তো আমি আসছি যে এই যে এই জায়গায় একটা পাবলিসিটি নামক একটা জায়গা আছে, তো সেই জায়গার ভিতরে আমি একটু বসে একটু ফিল নিয়ে বাতাস খেয়ে আবার কিন্তু মাদ্রাসার দিকে কিন্তু আবার ব্যাক করতে হবে। তো মাদ্রাসার দিকে আবার ব্যাক করতে হবে, কারণ যেহেতু আবার সন্ধ্যা হয়ে গেলে আমার নামাজ পড়তে হবে, যেহেতু আমার ছাত্রদেরকে আবার বসে দোয়ায় বসাতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন প্রায় পাবলিসিটির যে গেটটা আছে, তো সেই গেটের সামনে চলে আসি। তো গেট দিয়ে ঢোকার পর দেখতে পেলাম যে কোনো মানুষই নেই, হয়তো দু একজন আছে। তো আমার কাছে এটাও দেখে ভালো লাগলো, যেহেতু আমি একা, তারপর আমার কাছে একটু ভালো লাগবে, ভালো লাগবে। তো আমি আবার এক হিসেবে আবার আমি অসুস্থ খুব। তো দেখতে দেখতে যে এই জায়গায় চলে আসলাম, তো চিন্তা ভাবনা করলাম এই জায়গা থেকে বয়সটা দিয়ে নিয়ে যাব।